আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে বদ্যিরাজ গাছের কাঠ নিয়ে শেয়ার করব। এই কাঠটি অনেকে নাও চিনতে পারেন। এটি গ্রাম অঞ্চলে গাছ বেশি একটা বড় হয় না। বদ্যিরাজ গাছ, গাছের গাছের ফল বলতে ছোট ছোট গোড়ার মতন হয়। দেখতে পাচ্ছেন এই গাছগুলো যে মানে সেরকম ভালো ফার্নিচার তৈরি করা হয় না, মানে মোটামুটি অনেকে গ্রাম অঞ্চলে কম টাকার মাঝে চৌকি বা চায়ের দোকানের টেবিল, বেরিঞ্চি ওইগুলোর জন্য ব্যবহার করে থাকা হয়। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বদ্যিরাজ গাছের কাঠ। আমাদের অঞ্চলে বদ্যিরাজ কাঠ বলেই পরিচিত, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডাকতে পারে। কাঠ মোটামুটি ভালো।